নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলার শস্য বীমা যোজনা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খারিফ শস্য ধানের জন্য বাংলা শস্য বীমা যোজনা আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা যোজনার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো বর্তমানে আপনার বাংলা শস্য বীমা যোজনার অ্যাকাউন্টের স্ট্যাটাস কী রয়েছে সেটা আপনি চেক করুন। যদি আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনিও বাংলা শস্য বীমা যোজনার টাকা পেতে চলেছেন। তো কিভাবে আপনি এই বাংলা শস্য বীমা যোজনার স্ট্যাটাস চেক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে যাবেন। গুগলে যে টাইপ করবেন বাংলার শস্য বীমা, এটা লিখে সার্চ করবেন। করার পর প্রথমে যে লিঙ্কটা দেখুন বাংলার শস্য বীমা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই বাংলার শস্য বীমা যোজনার অফিসিয়াল ওয়েব পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে ওয়েবসাইটটি ওপেন হয়েছে, এটি বাংলার শস্য বীমা যোজনার ওয়েবসাইট। এবার একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এই যে দেখুন বাঁদিকে রয়েছে ফার্মার কর্নার, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখুন প্রথমেই চাওয়া হচ্ছে এন্টার ভোটার কার্ড নাম্বার। বন্ধুরা, এখানে যে ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি বাংলা শস্য বীমা যোজনা আবেদন করেছিলেন সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনি খারিফ শস্য, এই খারিফটাকে সিলেক্ট করবেন। করার পর এখানে 2024 সিলেক্ট করবেন। করার পর এই যে দেখুন চেক বলে যে অপশানটা রয়েছে, এই চেক অপশানে ক্লিক করবেন। চেক অপশানে ক্লিক করার সাথে সাথেই আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এইরকম আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হবে। তো বন্ধুরা, এখানে আপনি ভোটার কার্ড নাম্বার প্রথমে দেখতে পাবেন, তারপরে নেম, যার নামে এই শস্য বীমা যোজনা করা হয়েছে তার নাম দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, ব্লক দেখতে পাবেন এবং কোন শস্যের জন্য করা হয়েছে, প্যাডি ধানের জন্য করা হয়েছে দেখতে পাবেন, এবং এরিয়া, কতটা পরিমাণ জমির ওপর বেস করে এই শস্য বীমা যোজনা আবেদন করা হয়েছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। দেখার পরে এই যে বন্ধুরা দেখুন ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা আর কি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনি ফার্মার নেম দেখতে পাবেন, ফাদার্স নেম দেখতে পাবেন এবং অ্যাড্রেস দেখতে পাবেন, এপিক নম্বর দেখতে পাবেন। এরপর দেখুন অ্যাপ্লিকেশন আইডি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেইটি হলো বাংলার শস্য বীমা যোজনার অ্যাপ্লিকেশন আইডি। এই অ্যাপ্লিকেশন আইডিটি আপনারা কপি করে নেবেন।
তো কপি করে নেওয়ার পর এই যে দেখুন, একটু নিচের দিকে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, সবুজ রঙের একটা লিঙ্ক এখানে দেওয়া আছে দেখুন, এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর এরা যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি আপনারা কপি করে রেখেছিলেন সেইটি এখানে পেস্ট করবেন। করার পরে এই যে দেখুন চেক অপশান বলে যে রয়েছে, এই চেকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আরেকটি নতুন অপশান আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখুন অ্যাপ্লিকেশন নম্বর, নেম এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে দেখাচ্ছে নো অ্যাপ্রুভ, অর্থাৎ এই চাষির এখনও বাংলার শস্য বীমা যোজনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়নি, স্ট্যাটাস এখনও অ্যাপ্রুভ হয়নি, এই জন্য এই চাষির অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি। কিন্তু বন্ধুরা, অনেক চাষি এরকম আছে যাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে এবং তাদের অ্যাকাউন্টে কিন্তু প্রতি একরে 3000 টাকা করে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত অঞ্চল রয়েছে, কিন্তু সব জায়গায় তো বন্যা হয়নি। অর্থাৎ সমস্ত জায়গা আগে খতিয়ে দেখা হবে যে কোন জায়গায় বন্যা হয়েছে, কোন জায়গায় চাষিদের ক্ষতি হয়েছে, সেই সব এলাকাগুলো আগে কিন্তু টাকা প্রোভাইড করা হবে। এই জন্য বন্ধুরা, আমি আপনাদের বলবো যে আপনারা প্রত্যেকে কিন্তু বাংলা শস্য বীমা যোজনার অ্যাকাউন্ট স্ট্যাটাস কিন্তু চেক করুন, চেক করে দেখুন যে আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে কিনা। যদি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রতি একর 3000 টাকা করে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।